বর্তমানে দেশের দুই তৃতীয়াংশ ব্যাংকের অবস্থাই দুর্বল। নিউজ পেপারে একটি প্রতিবেদনে উঠে এসেছে যে এর মধ্যে বারোটির অবস্থা অত্যন্ত নাজুক, যার মধ্যে নয়টি রয়েছে রেড জোনে, বাকি তিনটি ইয়েলো জোনে থাকলেও তাদের অবস্থাও খারাপ। এর মধ্যে আরও ছাব্বিশটি ব্যাংক রয়েছে ইয়েলো জোনে, যাদের অবস্থা রেড জোনের চাইতে একটু একটু ভালো, এবং মাত্র ষোলোটি ব্যাংক আছে যেগুলো গ্রিন জোনে রয়েছে, এবং গ্রিন জোন মানে হচ্ছে খুবই ভালো অবস্থান রয়েছে। এর মধ্যে আটটি হচ্ছে মাত্র দেশি ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের বিচারে রেড জোনের ব্যাংকগুলো সবচেয়ে খারাপ এবং ইয়েলো জোনের ব্যাংকগুলো দুর্বল, আর গ্রিন জোনের ব্যাংকগুলো ভালো মানের বা গুড। অর্থাৎ দেশে এখন সবলের চেয়ে দুর্বল ব্যাংকের সংখ্যাই বেশি। কেন্দ্রীয় ব্যাংকের health bank health index and heat map শীর্ষক এক গোপন প্রতিবেদনে এমন ভয়াবহ চিত্র উঠেছে। এতে দুর্বল ব্যাংকগুলোর বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের সুপারিশ করা হয়েছে। সম্প্রতি নীতি নির্ধারণী পর্যায়ের অনুমোদন নিয়ে ওই প্রতিবেদন অফসাইট সুপারভিশন, ব্যাংকিং প্রবিধি ও নীতি এবং পরিদর্শন বিভাগগুলোতে পাঠানো হয়েছে। দু হাজার তেইশ সালের জুন ভিত্তিক তথ্যের ভিত্তিতে প্রতিবেদনটি করা হয়েছে। আসুন আমরা এখন জানব সেই রেড জোনের ব্যাংকগুলো কোনগুলো। রেড জোনের এই তালিকায় সর্বশীর্ষে রয়েছে সর্বশীর্ষে রয়েছে বাংলাদেশ কমার্স Bank, এক নম্বর অবস্থান রয়েছে। খারাপের দিক থেকে দুই নম্বর অবস্থানে রয়েছে পদ্মা Bank, তিন নম্বরে রয়েছে বেসিক Bank, চার নম্বরে আছে ন্যাশনাল Bank অফ পাকিস্তান, পাঁচ নম্বরে আছে ন্যাশনাল Bank, ছয় নম্বরে আছে জনতা Bank, সাত নম্বরে আছে অগ্রণী Bank, আট নম্বরে রূপালী Bank এবং নয় নম্বর ব্যাংক হচ্ছে এবি Bank. এছাড়া রেড জোনের কাছাকাছি যে ব্যাংকগুলো রয়েছে, এরকম তিনটি ব্যাংক রয়েছে, সেগুলো হচ্ছে বাংলাদেশ ডেভেলপমেন্ট Bank বা বিডিবিএল, সোনালী Bank এবং ফার্স্ট সিকিউরিটি ইসলামী Bank. এবার আমরা জানব যে ভালো যে ষোলোটি ব্যাংক রয়েছে সেগুলোর মধ্যে বাংলাদেশের আটটি ব্যাংকের নাম। ভালো বা গ্রিন জোনে যে ব্যাংকগুলো রয়েছে বাংলাদেশি ব্যাংক, সেগুলোর মধ্যে এক নম্বরেই রয়েছে শাহজালাল ইসলামী Bank, দুই নম্বরে রয়েছে যমুনা Bank, তিন নম্বরে রয়েছে সীমান্ত Bank, চার নম্বর Bank এশিয়া, পাঁচ নম্বর মিডল্যান্ড Bank, ছয় নম্বরে এনসিসি Bank পিএলসি, সাত নম্বরে ইস্টার্ন Bank এবং আট নম্বরে রয়েছে প্রাইম Bank. এবার আমরা জানব বিদেশি যে আটটি ব্যাংক গ্রিন জোনে রয়েছে সেই ব্যাংকগুলোর নাম। বিদেশি ব্যাংকগুলোর মধ্যে এক নম্বরে রয়েছে স্টেট Bank অফ ইন্ডিয়া, এক নম্বরে রয়েছে, দুই নম্বরে রয়েছে স্ট্যান্ডার্ড চার্টার্ড Bank, তিন নম্বরে রয়েছে সিটি Bank এনএ, চার নম্বরে রয়েছে কমার্শিয়াল Bank অফ সিলন, পাঁচ নম্বরে রয়েছে এইচ এস বিসি Bank, ছয় নম্বরে রয়েছে উরি Bank, সাত নম্বরে রয়েছে Bank আল ফালা এবং আট নম্বরে রয়েছে হাবিব Bank. অর্থাৎ এই আটটি বিদেশি ব্যাংক গ্রিন জোনে রয়েছে এবং পূর্বে আমি উল্লেখ করেছি বাংলাদেশে আটটি ব্যাংক ভালো রয়েছে।
এবং আমার এই যেই ভিডিওটি সেটা টোটালি বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন এবং পত্রিকার একটি প্রতিবেদন, সেখানে আমার ব্যক্তিগত কোনো দায়বদ্ধতা বা নেই, কারণ বাংলাদেশ ব্যাংক চাচ্ছে যে সমস্ত ব্যাংকগুলোই তাদের যে দুর্বলতা সেটা কাটিয়ে ভালো করুক এবং দীর্ঘদিন ধরে বাংলাদেশ সমস্ত ব্যাংকগুলোই কাস্টমারকে সুন্দর সেবা দিয়ে আসছে। অবশ্যই তারা তাদের দুর্বলতা কাটিয়ে ক্লাসিফাইড লোন আরও বেশি আদায় করে ক্লাসিফাইড লোনের পরিমাণ কমিয়ে তারা আরও পরিমাণ আরও ভালো অবস্থান চলে আসবে, সেটাই প্রত্যাশা জানিয়ে এখানে ভিডিও শেষ করছি। আপনাদের যে কোনো প্রশ্ন বা মতামত অবশ্যই কমেন্টে শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে নতুন ভিডিও যাবে দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।